বন্ধু বান্ধবের সফলতা দেখে যদি আপনার যেত আনন্দ কাজ না হয় যদি আপনি ধরে নিতে পারেন যে আপনি একটা ছোট লোক আপনি শুধু ছোট লোক না আপনি একটা চার ছোট লোক কারণ আমরা আশপাশে এমন কিছু মানুষ যাদেরকে দেখলে স্বয়ং গির গিটি পক্ষা পাবে ওই মানুষরা আপনার সফলতায় খুশি হয় না ও আপনার সফলতায় ব্যতীত হয় যারা প্রকৃত পক্ষের ছোট লোক তারা দেখবেন যে যখন আপনার মানুষ উন্নতি করবো কোনো মানুষ সফলতা লাভ করবো তখন তারা খুশি হওয়ার বদলে আনন্দ প্রকাশ করবার বদলে তারা মনটা খারাপ হয়ে গেল এদের ছোট লোকের এমন যে এই যে সফল হয়েছে ওই লোকটা কিন্তু কষ্ট করি পরিশ্রম করে একটা জায়গায় আছে। তুমি যদি ভালো মানুষ হইতা তোমার পারিবারিক শিক্ষা যদি ভালো হইতো কিন্তু তুমি যেটা করতে সেটা হচ্ছে তাকে তুমি এপ্রিসিয়েট করতে তুমি নিজ তুমি কষ্ট করি আজকে এই জায়গায় এসছো এটার জন্য তোর বাহবা এটার জন্য তোর সাধুবাদ জানাই এবং বন্ধু তুই যে বাইকটা কিনছিস না আমি কষ্ট করি এক লিটার তেল তোরে কিনে দিলাম এই এক লিটার তেল দিয়ে তুই বাইকটা চালায় বহু দূর এটা হচ্ছে প্রকৃত বন্ধুর কাজ কিন্তু আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে এগুলো সবসময় এমন একটা ভাব করে থাকবো যে না তোমার সফলতায় তারা প্রচন্ড পরিমাণে খুশি তারা প্রচন্ড পরিমাণে আনন্দিত কিন্তু বাবু যদি ভেতরটা কাঁড়িয়ে দেখাইতে হ্যাঁ তাইলে বুঝতে আসলে তুমি যখন কোনো কষ্ট করে